নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আপনাদের জন্য বিরাট বড় সুখবর। অবশেষে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। আপনারা অনেকেই চিন্তা করছেন যে এই প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। তো যদি সঠিক তারিখটা জানতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানাবো ইতিমধ্যে কোন কোন কৃষকরা টাকা পাচ্ছে এবং দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এবারের কিস্তির টাকা পেতে আপনাদের কী কাজ করতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকদের আগে দেওয়া হবে এবং যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সমস্ত বিষয় বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির পাঁচ হাজার ও দু হাজার টাকার নতুন আপডেট। তো চলুন দেখে নেই এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে আজ কি কি ঘোষণা করা হয়েছে। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছে। তারই এক বাস্তব প্রমাণ হলো কৃষক বন্ধু প্রকল্প। এটি শুধু কৃষকদের আর্থিক সহায়তা দেয় না, বরং কৃষকদের এনে দিয়েছে নিরাপত্তা এবং সম্মান। দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি এই প্রকল্পের সূচনা হয়। তখন কৃষকদের সর্বোচ্চ পাঁচ হাজার টাকা সহায়তা দেওয়া হতো বছরে। কিন্তু সময়ের সাথে সাথে কৃষকদের চাহিদা ও বাস্তব পরিস্থিতি বুঝে দু হাজার একুশ সালে এই প্রকল্পের বড় পরিবর্তন আনা হয়। কৃষক বন্ধু নামে এটি চালু হয় আরও শক্তিশালী রূপে। আর এখান থেকে কৃষকরা সহজেই টাকা পেয়ে থাকেন প্রতি বছরই। আমরা জানি যাদের এক একর বা তার বেশি জমি আছে তিনি বছরে পান দশ হাজার টাকা এবং আপনি এক একরের কম জমির মালিক হলে চার হাজার টাকা পান সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। খরিফ মরশুমের সময় ইতিমধ্যে শুরু হয়েছে এপ্রিল মাস থেকে, আর এই সময় চলে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর মাস থেকে এবং শেষ হয় পরের বছরের মার্চ মাসের মধ্যে। এই দুই কিস্তিতে কৃষকদের হাতে পৌঁছে যাচ্ছে আর্থিক সহায়তা। কিন্তু এই প্রকল্পের সবচেয়ে ভালো দিকটা হলো, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে ক্ষতিপূরণের জন্য দু লক্ষ টাকার এককালীন আর্থিক সুবিধা দেয় রাজ্য সরকার।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই প্রকল্প থেকে শুধু আপনারা বছরে দশ হাজার টাকা বা চার হাজার টাকার আর্থিক সুবিধা পান না। এই প্রকল্পে যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান দুর্ঘটনাজনিত, তাহলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এপ্রিল মাস থেকে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারোর অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে একটাই প্রশ্ন, এই বছরের টাকা কবে দেবে সরকার? অতীতের বছরগুলিতে দেখলে বোঝা যায় যে দু হাজার একুশ সালে এই খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে রাজ্যে পঞ্চায়েত ভোট থাকার জন্য ছাব্বিশে এপ্রিল দেওয়া হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছর এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ খরিফ মরশুমে টাকা এসেছিল বারোই জুন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, বেশিরভাগ বছরই কিন্তু জুন মাসে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছে। এই সময় অনুযায়ী অনেক কৃষক আশা করেছিলেন যে দু হাজার পঁচিশ সালেও জুন মাসের মধ্যেই টাকা চলে আসবে, কিন্তু জুন মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি। সরকারি সূত্রে খবর, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কৃষি অফিসে তালিকাও তৈরি হয়ে গেছে এবং ডকুমেন্ট যাচাই সবই প্রায় শেষ পথে। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসছে। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা নিজেরা দেখতে পাবেন না। স্ট্যাটাস দেখতে হলে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে। সেখানে গিয়ে যদি আধিকারিকদের আপনারা বলেন যে আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে আধিকারিকরাই কিন্তু আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এইভাবেই কিন্তু বর্তমানে আপনারা নিজেদের স্ট্যাটাসটা দেখতে পারবেন। আর যাদের কাগজপত্রে কোনো সমস্যা থাকবে তাদের কৃষি অফিস থেকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করে যাওয়ার দরকার নেই। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের কাগজপত্রে সমস্যা থাকবে তাদের কিন্তু কৃষি অফিস থেকে জানিয়ে দেওয়া হবে। আগামীকাল কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বৈঠকে জানান কৃষকদের উদ্দেশ্যে যে খুব শীঘ্রই যেন সমস্ত কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। আর এটাও ঘোষণায় বলা হয়েছে যেন খুব শীঘ্রই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা দেওয়া হয়, কেউ যেন বাকি না থাকে। অর্থাৎ এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। ইতিমধ্যে কৃষিমন্ত্রী এই বিষয়েও জানিয়ে দিয়েছেন। তাই চিন্তা করবেন না, এবারের টাকা খুব শীঘ্রই আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন।
তবে এবার জুলাই মাসে অনুমান করা যাচ্ছে যে দশ থেকে পনেরো তারিখের মধ্যে কৃষকদের প্রাপ্য টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আশা করছি জুলাই মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হলে কোন কোন জেলায় আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়: নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। অর্থাৎ এই সমস্ত জেলায় আশা করা যাচ্ছে যে প্রথমে টাকা দেওয়া হবে এবং বাকি ধাপে পরবর্তী জেলাগুলিতে টাকা পাঠানো হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এবারে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে কিন্তু আধার লিঙ্ক বাধ্যতামূলক। তো যারা এখনও আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই আধার লিঙ্কটা করে ফেলুন, তা না হলে কিন্তু এই খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। এবারের কিস্তির টাকা দেওয়া কিন্তু আধার লিঙ্ক যাদের আছে সেই আধার লিঙ্ক দেখেই টাকা দেওয়া হবে। তাই এবারে টাকা পেতে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। এখনও পর্যন্ত প্রায় কুড়ি শতাংশ কৃষকের আধার লিঙ্ক বাকি আছে। এছাড়াও কৃষি অফিস থেকে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তাদের মোবাইল নম্বরে এস এম এস করে জানিয়ে দেওয়া হচ্ছে। তো যাদের এখনও আধার লিঙ্ক হয়নি তাদের কিন্তু কৃষি অফিস থেকে এস এম এস করে জানিয়ে দেওয়া হচ্ছে। তাই যারা এখনও এই লিঙ্কটা করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে যাদের কাগজপত্র ঠিক আছে তারা টাকা পাবেন। আর যারা জুন মাসে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে তাদেরও টাকা আসবে, তবে হয়তো কিছুটা দেরি হতে পারে। অর্থাৎ যারা জুন মাসে এই কৃষি অফিসে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তাদের কিন্তু টাকা আসতে একটু দেরি হতে পারে। তবে টাকা দেওয়া শুরু হলেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এবারে কিন্তু টাকা পেতে কেওয়াইসি আপডেট করাও বাধ্যতামূলক। অনেক কৃষক এমন রয়েছেন যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন কিন্তু এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি। তো এই কেওয়াইসি আপডেটটা অবশ্যই করে ফেলুন। তো এই কেওয়াইসি আপডেট করতে আপনাদের ব্যাংকে যেতে হবে, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপ করে তার সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর এই কেওয়াইসি আপডেট হয়ে গেলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে আর কোনো সমস্যা হবে না। এবার জানিয়ে দেব কোন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে ছিল তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ।
আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেটে সরাসরি এডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন, তাদের ক্ষেত্রে তাদের যখন স্ট্যাটাসে প্রথম আপডেট আসে, প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং শেষে অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা কিন্তু নতুনদের থেকে আগে। তাই কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পুরনো উপভোক্তাদের আগে দেওয়া হবে, তারপর নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। শেষে জানিয়ে দেব টাকা কারা পাচ্ছে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, কাগজপত্রের সমস্যা বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য, তারা সেই সমস্যা কিন্তু বর্তমানে সমাধান করেছেন। তো সেই সমস্ত কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে, আগামীকালেও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা গত রবি মরশুমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত কৃষকদের কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া হচ্ছে। আজও অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।